আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি কাঁঠালের বিচি আর মুরগির মাংস দিয়ে অসম্ভব মজার মুরগির মাংসের ঝোল রেসিপি করব। এখন যেহেতু কাঁঠালের সিজন যাচ্ছে, তাই কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস বলেন বা গরুর মাংস বলেন, অসম্ভব মজার এই রেসিপিটা করে নিতে পারেন। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পরে বিচির উপরে যে একটা লাল আবরণ আছে, এটা আমি ঘষে পরিষ্কার করে নেব। এই তো দেখতে পারছেন, আমি এগুলোকে ঘষে পরিষ্কার করে নেওয়ার পরে কয়েকবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাল এই আবরণটা আপনারা একটা বটি বা একটা ছুরির সাহায্যে চেষে পরিষ্কার করে নিতে পারেন। এবার চলে যাব রান্নায়। চুলায় আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ। এরপর এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আবারও মশলাটাকে একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি অল্প একটু পানি মশলাটাকে কষানোর জন্য। এরপর আমি এখানে এক এক করে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ চাট মশলা। এখানে আমি সাদা এলাচ আর দারুচিনি একসাথে গুঁড়া করে নিয়েছি। সেখান থেকে আমি আধা চা চামচ সাদা এলাচ আর দারুচিনির গুঁড়া দিয়ে দিয়েছি। এইবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে যখন তেলটা উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি কাঁঠালের বিচি। আর এখানে আমি কাঁঠালের বিচিটা প্রথমে দিয়েছি, কারণ কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি অল্প একটু পানি দিয়ে কাঁঠালের বিচিগুলো কষিয়ে নেব। এই তো একটা ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে নেওয়ার পরে যখন পানিটা শুকে তেলটা উঠে উঠে এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি সোনালি মুরগি। এখানে আমি এক কেজি ওজনের মুরগি নিয়েছি। আর এই মুরগিটাকে আমরা অনেকে সোনালি মুরগি বা পাকিস্তানি মুরগি হিসেবে চিনে থাকি। সেই মুরগিটা আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও রান্না করতে পারেন বা গরুর মাংস দিয়েও রান্না করে নিতে পারেন। এই তো মুরগিটা দেওয়ার পরে ভালো করে আমি এগুলোকে এবার কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে ঝোল। ঝোলটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর আজকে আমি যেহেতু কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের ঝোল করব, তাই এখানে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নেব।
যখন ভালো করে বলক উঠে আসবে তখন আমি ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পরে কাঁঠালের বিচি সেদ্ধ হয়েছে কিনা আমি একটা চেক করে নিচ্ছি। এই তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আধা চা চামচ জিরার গুঁড়া। এইবার ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নেব। এরপর চুলার আগুনটা অফ করে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ব্যাস, হয়ে গিয়েছে ভীষণ মজার কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসর এই ঝোল রেসিপিটা। তো আজকের আমার এই ঝোল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।